রীতিমতো বজ্রের গতিতে ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানছে একের পর এক ইরানি মিসাইল। এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত হানতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলিদের মাঝে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ প্রকাশ করে এসব ভিডিও। ইসরায়েলে বড় ধরনের হামলার ঘোষণা আগেই দিয়ে রেখেছিল ইরান, কিন্তু তারপরেও ইরানি ব্যালিস্টিক মিসাইলের একের পর এক আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শনিবার রাতের হামলার মূল লক্ষ্য ছিল ইসরায়েলের বিভিন্ন জ্বালানি কেন্দ্র, বিমানবন্দর এবং সামরিক স্থাপনা। ইরানের দাবি, এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে হাইফার একটি জ্বালানি কেন্দ্র। ধ্বংস হয়েছে জ্বালানি সংরক্ষণ কাঠামোর বড় একটি অংশ। এর পাশের আবাসিক এলাকায় ইরানি মিসাইল বিস্ফোরণে প্রাণ গেছে তিন ইসরায়েলির। এর আগে ইরানের জ্বালানি ক্ষেত্রগুলো লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে শাহরান তেল মজুদ কেন্দ্রের। এই মজুদ কেন্দ্র থেকেই জ্বালানি সরবরাহ করা হয় রাজধানী তেহরানে। পাশাপাশি হামলার শিকার হয় ইরানের প্রতিরক্ষা দফতরও। এর পাশাপাশি হামলা চালানো হয় বন্দর আব্বাসেও। ইসরায়েলি প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, ধ্বংস করা হবে ইরানের প্রতিটি স্থাপনা।
היה כאן מרוץ של צוותי הגרעין של איראן להביא בעצם לצלוח פצצות גרעין, פצצות אטום ישראל.
তেহরান পর্যন্ত পৌঁছানোর পথ আমরা পেয়ে গেছি। আয়াতুল্লাহ প্রশাসনের প্রতিটি ভবন স্থাপনা আমরা ধ্বংস করব। ইরানের পরিকল্পনা বিশ হাজার মিসাইল তৈরি করা, সেই সাথে পারমাণবিক অস্ত্র, কিন্তু আমরা সেটি হতে দেব না।
יש, שמעתי שאומרים שלא השגנו הישגים בעניין, זו טעות. השגנו גם השגנו. אנחנו פגענו פגיעה קשה מאוד.
এর আগে ইরানের নাতানজ এবং ফোরদো পরমাণু কেন্দ্রে হামলা চালায় ইসরায়েল।
ইসরায়েলকে রীতিমতো নরক বানাতে চায় ইরান। ভোররাতে যেভাবে শীর্ষ কমান্ডারদের হত্যা করেছে ইসরায়েল, তাতে প্রতিশোধের আগুনে চোখের ঘুম হারাম হয়ে গেছে তেহরানের। যে কোনো মূল্যে কড়া প্রতিশোধ নিতে চায় মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতার এই দেশটি। এরই মধ্যে ইসরায়েলি হামলার জবাবে শতাধিক ড্রোনের বহর নিয়ে হামলা চালিয়েছে ইরান। পাল্টা আক্রমণে ব্যবহার করা ইরানের ড্রোনগুলোর মধ্যে শক্তিশালী শাহেদ ভেরিয়েন্টও রয়েছে। ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে এমন একটি ড্রোনকে ইরানি শাহেদ একশো ছত্রিশ ড্রোন বলে শনাক্ত করেছে ইসরায়েলিরা। আরও বড় পরিসরে হামলা হতে পারে সেই শঙ্কায় ঘর বাড়ি ছেড়ে বাংকারে লুকিয়েছে ইসরায়েলের বাসিন্দারা। তেল আবিব আগেই আঁচ করতে পেরেছে তাদের এই হামলার প্রতিশোধ কতটা ভয়াবহ হতে পারে। তাই তো আগে ভাগেই তাদের বাসিন্দাদের নিরাপদে পাঠাতে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এমনকি খাবার পর্যন্ত তারা মজুত করে রাখছে। আইডিএফ এর মুখপাত্র জানান, গত কয়েক ঘন্টায় ইসরায়েলের দিকে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে ইরান। সেই হামলার বেশিরভাগই ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েল। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। এর আগে শুক্রবার ভোরে তেহরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল এই হামলাকে রাইজিং লায়ন নাম দিয়েছে।
দাউ দাউ করে জ্বলছে লস অ্যাঞ্জেলেস শহর। টানা ছয় দিন ধরে চলা বিক্ষোভে উত্তাল শহরটিতে কারফিউ জারি করা হলেও থেমে নেই বিক্ষোভকারীরা। বুধবার কারফিউয়ের প্রথম দিনে বড় ধরনের কোনো সহিংসতা না ঘটলেও অব্যাহত রয়েছে গণগ্রেপ্তার। এখন পর্যন্ত প্রায় চারশো জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে তিনশো ত্রিশ জনই অবৈধ অভিবাসী। এদিকে চলমান কারফিউর সময়সীমা বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন লস অ্যাঞ্জেলেসের মেয়র।
That the emergency declaration that I signed yesterday
যতক্ষণ প্রয়োজন হবে ততক্ষণ কারফিউ জারি থাকবে। অভিযান অব্যাহত থাকলে কারফিউ অব্যাহত থাকবে। বুধবার রাতে অনেককে গ্রেপ্তার করা হয়েছে, তবে আমি আশা করছি এরপর আর গ্রেপ্তার করা হবে না।
There are raids that continue, if there are soldiers marching up and down our street.
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে অভিবাসন বিরোধী অভিযানের প্রতিবাদে সহিংস বিক্ষোভের জেরে শহরটিতে এখন ইরাক ও সিরিয়ার চেয়ে বেশি মার্কিন সেনা মোতায়েন রয়েছে। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের বরাতে ব্রিটিশ দৈনিক the guardian জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসে বর্তমানে
ইরান ইসরায়েল যুদ্ধ ছড়িয়ে পড়ছে গোটা মধ্যপ্রাচ্যে। তিন দেশ থেকে ইসরায়েলে হামলা চালানো হচ্ছে। একই সাথে তিন দিক থেকে ইসরায়েলের দিকে ধেয়ে আসছে মিসাইল, ড্রোন আর গোলাবারুদের ঝড়। এই মুহূর্তে যুদ্ধ যেন ইসরায়েলকে ঘিরে এক সর্বাত্মক আগুনে পরিণত হচ্ছে। এতেই ভয় আর আতঙ্কে দিশেহারা অবস্থা তেল আবিবের। নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে ইরান ছাড়াও হামলা চালানো হয়েছে ইয়েমেন ও ফিলিস্তিনের গাজা থেকে। ইরানের বৃষ্টির মতো মিসাইল হামলার আতঙ্ক কাটতে না কাটতেই ইয়েমেনের বিদ্রোহীরা যুক্ত হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি হামলায়। সেই সঙ্গে গাজা উপত্যকাও চুপ করে বসে নেই, সেখান থেকেও একাধিক রকেট নিক্ষেপ করা হয়েছে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল তাদের আকাশ সীমায় ঢুকতেই জেরুজালেম ও পশ্চিম তীর জুড়ে বেজে ওঠে বিপদ সংকেত। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। তবে মিসাইলটি তাদের আকাশ সীমায় ঢুকতেই সেটি ভূপাতিত করার চেষ্টা করা হয়েছে। অন্যদিকে গাজা উপত্যকা থেকেও একযোগে বেশ কয়েকটি রকেট ছোড়া হয় ইসরায়েলের আশকেলন, সেদ্রত ও বেহেরশেবা অঞ্চলে। কয়েকটি রকেট ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকিয়ে দেয়। তবে দুটি রকেট আবাসিক এলাকায় আঘাত হানায় পাঁচজন ইসরায়েলি আহত হয়েছে বলে জানা গেছে। তবে উত্তেজনার কেন্দ্রে এখনো রয়েছে ইরান। শুক্রবার ভোর রাতে দেশটিতে অপারেশন রাইজিং লায়ন নামে আকস্মিক সামরিক অভিযান চালায় ইসরায়েল। এই হামলার লক্ষ্যবস্তু ছিল তেহরানের সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা ও ক্ষেপণাস্ত্র কারখানা। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের তিন দিক থেকে একযোগে হামলা মধ্যপ্রাচ্যের সংঘাতকে এক ভয়ঙ্কর রূপ দিতে চলেছে। বিশেষত ইয়েমেন ও গাজার সক্রিয় অংশগ্রহণে যুদ্ধের জাল ছড়িয়ে পড়তে পারে আরব বিশ্বের অধিকাংশ অঞ্চলে।